লাল পাড় শাড়িটি পরেছ, পায়ে টুকটুক করছে আলতা, কপালে বড় সিঁদুরের টিপ, মাথায় ঝকঝক করছে সিঁদুর। আহ, যেন সাক্ষাৎ জগজ্জননী মহামায়া গো, সাক্ষাৎ জগজ্জননী মহামায়া। হ্যাঁ, কিছু বলবে?
তোমার লীলা আমি কিছুই বুঝতে পারছি না। নিজের স্ত্রীকে কেউ মাতৃজ্ঞানে পূজা করে?
সারদা, এই আলপনা দেওয়া বেদিটিতে বসুন।
তোমার যা ইচ্ছা।
সারদে, এই নাও, এবারে মালা পরো গো, মালা পরো। এবারে চোখ বুজে এক মনে মাকে স্মরণ করো গো, মাকে ধ্যান করো। তুমি জাগো, জাগো মা আমার, জাগো। করুণাময়ী, বালিকে রূপিণী ষোড়শী দুর্গে মা আমার, তুমি জাগো মা, একে বিশ্বের জননী রূপে করে তোলো মা গো, একে বিশ্বের জননী রূপে করে তোলো মা। তুমি আমার জপ নাও, তপ নাও, সাধন নাও, ভজন নাও, পূর্ণ দাও মা, পূর্ণ দাও।
যে আঁখি ঝরিলে।
মা, কৃপাময়ী মা আমার, আমার কোনো কিছুতেই আকাঙ্ক্ষা নেই মা, শুধু তোর দর্শন অভিলাষী মা গো। আমায় কৃপা কর মা গো। এ জীবনে যখন তোর দেখাই পেলাম না, তবে কি হবে জীবনে? তুমি নিবেদিত হোক এ জীবন, সময় আছে পাষাণী, দেখা দে, দেখা দে, দেখা দে, পাষাণী রক্ত পিপাসিনী, সন্তানের রক্তকে এতই মিটে। দেখা দিবি নে, দেখা দিবি নে, দেখা দিবি নে। এই আমি তোর হাতের কালি লাল, এবার নিবেদন করবো নিজেকে। এই! কি আমার হাত চেপে ধরলে, আমার হাত শিথিল হয়ে গেল, আমার হাত থেকে ফাঁক হয়ে গেল। এই আমি কি দেখছি? বজ্র।
বিচ্ছুরিত হচ্ছে। কে বলে, কে বলে মা আমার প্রাণহীন পাষাণ মূর্তি। আহ, কি শান্তি, কি তৃপ্তি! মা, মা গো, মা, মা গো।
অভিমান করিস না পুত্র মোর, তুই তো জানিস ধ্রুবর সঙ্গে নারায়ণ সদা সর্বদাই থাকতেন, কিন্তু যতক্ষণ না নারদ এসে তাকে দীক্ষা দিলে, ততক্ষণ পর্যন্ত ধ্রুব নারায়ণকে দেখতে পায়নি।